অনেকটা রাত হয়ে গেছে, রাস্তাঘাট একদম ফাঁকা, শুনশান। প্রায় ঘুমিয়ে পড়া শহরের ফাঁকা রাস্তা ধরে হেঁটে চলেছেন দুই বন্ধু। অন্যরকম ছিল এই কলকাতা শহরটাও। গৌরীপ্রসন্ন মজুমদার এবং অখিলবন্ধু ঘোষ ছিলেন অভিন্ন হৃদয় বন্ধু। আজ থেকে অনেক অনেক বছর আগের কথা, সেই সময়টাই ছিল একেবারে অন্যরকম। অন্যরকম ছিল এই কলকাতা শহরটাও। কোনো একটি ফাংশন থেকে একসঙ্গে ফিরছেন দুই বন্ধু, গৌরীপ্রসন্ন মজুমদার এবং অখিলবন্ধু ঘোষ। অনেকটা রাত হয়ে গেছে, রাস্তাঘাট একদম ফাঁকা, শুনশান। শুধু অতন্দ্র প্রহরীর মতো দাঁড়িয়ে রয়েছে রাস্তার ল্যাম্পপোস্টগুলো। রাতের অন্ধকার এবং ল্যাম্পপোস্টের আলো মিলেমিশে তৈরি করেছে অদ্ভুত এক মায়াবী আলো ছায়া। প্রায় ঘুমিয়ে পড়া শহরের ফাঁকা রাস্তা ধরে হেঁটে চলেছেন দুই বন্ধু, দুই প্রবাদ প্রতিম শিল্পী। একটা ল্যাম্পপোস্টের নিচে এসে হঠাৎ অখিলবন্ধু ঘোষ বলে উঠলেন, একটা রোমান্টিক গান করতে পারলে কেমন হয়? বন্ধুর কথা শুনে গৌরীপ্রসন্ন মজুমদারও ভীষণ উৎসাহিত হয়ে বলে উঠলেন, তা তো বেশ হয়। এরপরেই তিনি অখিলবাবুর দিকে তাকিয়ে বললেন, দাঁড়া দাঁড়া, আমার মাথায় কয়েকটা লাইন এসে গেছে। পরদিন সকাল হতে না হতেই গৌরীপ্রসন্ন মজুমদার গান লিখে নিয়ে এসে হাজির। কিছুক্ষণের মধ্যেই মুখে মুখে সুর করে ফেললেন অখিলবন্ধু ঘোষ। জন্ম নিল একটি অবিস্মরণীয় বাংলা গান। সেভেন্টি এইট আরপিএম রেকর্ডে সেই গানটি প্রকাশিত হয়েছিল উনিশশো চুয়ান্ন সালে। রেকর্ড নাম্বার ছিল N eight two six zero six. সেই গান যে শুধু তখনই জনপ্রিয়তা পেয়েছিল তা কিন্তু নয়, সত্তর বছর পার করেও আজও বাঙালি শ্রোতার হৃদয়ে সমানভাবে নাড়া দেয়। নিশ্চয়ই আন্দাজ করতে পারছেন কি সেই গান। সেই বিখ্যাত গানটি হলো, তোমার আছে সুর আর আমার আছে ভাষা, মনের কোণে আছে কিছু পাওয়ার আশা, এবার কিছু শুনি আর আমিও কিছু কই, তুমি আমি দুজনাতে বাসর জেগে রই, পিয়াল শাখার ফাঁকে ওঠে এক ফালি চাঁদ বাঁকায় ওই, তুমি আমি দুজনাতে বাসর জেগে রই, পিয়াল শাখার ফাঁকে ওঠে। আজ তাহলে এটুকুই, দেখা হচ্ছে পরের পর্বে। সবাই খুব ভালো থাকুন।